সালামুন আলাইকুম। আল্লাহ পাক আমার একমাত্র রব আল্লাহ। রব মানে হলো আমার লালন পালন কর্তা। তো রব, আমি নিজেই লালন পালিত হচ্ছি, আমি কাউকে লালন পালন করতে পারি না, আমি দুর্বল, কারণ আমি হলাম একজন গোলাম। গোলামরা দুর্বলই হয়, তাদের মনিব, আমার মনিব হলো আমার মালিক একজন আল্লাহ, রব রহমান। সেই রহমানের নাজিলকৃত মহাবিস্ময়কর কিতাব আল কিতাব, উমুল কিতাব। সেই উমুল কিতাবের থেকে আল কুরআনের এই সূরা তাকাসুর তাফসির তো সারা জীবন শুনেছি, তো মনের মতো তাফসির কারক পৃথিবীতে জন্মেনি। তো তাফসির কেন প্রয়োজন হচ্ছে? তাফসির শব্দটা কোরআনে আছে, তাফসিলা, আহসানাল তাফসিলা, এই শব্দটা কোরআনে। তো কোরআন থেকে শব্দটা ইউজ করে আমাদের দেশের জ্ঞানী গুণী সমাজ, আমাদের প্রিয় মোল্লা এবং মৌলবী আলেমগণ, কাজ্জাব আলেম, বিশ্বাসী কাফের, শয়তান হলো মানে শয়তান যে জিনিসটা, আল্লাহ শয়তানকে নেগেটিভ ভাবে প্রকাশ করেছেন। শয়তান ভুল করেছে যে বিষয়টা, শয়তান আসলে কি? শয়তান তো আসলে, শয়তান আসলে কি জিন, সোজা বাংলা কথা, জিনের খারাপ রূপটা হচ্ছে শাইতিন। এখন আমি খারাপ, তাহলে আমি হলাম, আমিও শয়তানের প্রকাশ। তা আমার মধ্যে শয়তান, খারাপ শয়তানটাই ঢুকবে, তো খারাপ জিনটাই ঢুকবে আর কি, সরি। তো বড় বড় টাইপের স্কলার জিন আছে, তো তারা আমাদের কাছে আসে না। বা ইবলিস, যাকে যেই প্রধান ইবলিস, অহংকারী ইবলিস, যে জিন, ইবলিস নামক যে জিন, সেই জিন ফেরেশতাদের এবং আল্লাহর কথোপকথন এবং নাস বা কি বলে ইনসানদের যে ওখানে যারা ছিল জান্নাতে, তো সেখানে কিন্তু সুন্দর একটা পরিবেশে তারা অবস্থান করছে। তো সেখানে বসবাস করতে গিয়ে একটা দুর্ঘটনার শিকার হয় মানব জাতির আল্লাহ প্রদত্ত, আল্লাহর নিজ হাতের তৈরি করা মানে প্রোডাকশন, মানে তৈরি করা একটা বাসার, মানে ইনসানের আপগ্রেড। আল্লাহ তাআলা প্রথমে ইনসান করছেন, তারপরে সেখান থেকে বাসার করেছেন। তো এগুলো শুনলে গাঁজাখড়ি মনে হইতে পারে। এখন কোরআনের আয়াতকে যারা গাঁজাখড়ি আয়াত বলতে চান তাদের আসলে কিছু বলার নেই। আমার পয়েন্ট ছিল হচ্ছে আহসানুল তাফসিলা। আহসানুল তাফসিলা হলো কোরআন, এটা কোরআনের আয়াতই আছে। সে আয়াত নম্বর রেফারেন্স এখন আমার দেওয়ার মতো মানে সময় করতে পারছি না, কারণ হলো এটা ওই খুঁজে বের করতে হবে। পরবর্তীতে আমাকে একটু মনে করে দিন কেউ, সেটা আমি চেষ্টা করব। আছে আমার কাছে রেফারেন্স আছে। তো আহসানুল তাফসিলা এটা উম্মুল কুরআনের তাফসির।
আমরা যেটা কোরআন বর্তমানে দেখছি গ্রন্থাগারে, এটা একটা তাফসির বই কিন্তু ভাই, এটা কিন্তু মানে উম্মুল যে কোরআন, মেইন লৌহে মাহফুজের কোরআন, সেই কোরআনেরই যে সেটা ব্যাখ্যা, এটা সেই কিতাবের ব্যাখ্যা হচ্ছে কোরআন, কিতাবের ব্যাখ্যা। এটা বুঝতে একটু কষ্ট হবে, তো না বুঝলেও কিছু করার নাই, নিজে নিজে বের করবেন যাদের ইচ্ছা হবে। এখন যে জিনিসটা আমরা শুরু করতে যাচ্ছি, আমার মানে অবশেষে আল্লাহ তাআলা খুব সুন্দর একটা তাফসির আমার প্রিয় হচ্ছে কোরআন থেকেই বলবে, এটা লাইনগুলো ব্যাখ্যা পাই কোরআন থেকে এবং নিজ লজিকের সাথে কোরআনের আয়াতগুলো মিলিয়ে, ভিতরে আয়াত অনেক জায়গায় থাকতে পারে ব্যাখ্যাগুলো। তো প্রথম এখন শুরু করতেছি। যিনি এই কোরআন পাঠটা শিখানোর চেষ্টা করছেন, উনি আমাকে তার শিষ্য হিসাবে গ্রহণ করুক না করুক সেটা আমি জানি না। আমার মন থেকে উনি এখন পর্যন্ত দুনিয়াতে আমার দেখা একজন নিদর্শন, আল্লাহর আয়াত। তারপরে উনি বিশাল পাওয়ারফুল কিছু না, উনি আল্লাহর জন্য আয়াত, কারণ ওনার কথাগুলা কোরআনের সাথে মিল আছে। আমার মেইন পয়েন্ট হলো যে আমি একটা কথা বলবো, সেই কথাটার বা কোনো কিছু একটা করব বা যা কিছু করতে চাই, সেগুলো সবই যাতে আমার কোরআনের সাথে মিলে ভাই, এটা আমার দর্শন। এখন এটাতে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে এরকম কোনো কিছু না, এটা আমার বিশ্বাস। আপনাকে আমি বলতেছি না ভাই আপনি আমারটা মানে নেন, আমার বিশ্বাস আমি আল্লাহকে শোনাচ্ছি। এখন বলতে পারেন যে কেন ভিডিও করতেছি কেন, বা ভিডিও করতেছি কারণ হলো মনের মধ্যে একটা শয়তান আছে, সেই শয়তানটার জন্য আমি এই ভিডিওটা করতেছি। কারণ শয়তান চাচ্ছে যে আমি ভাইরাল হয়ে যাই, শয়তান চায় আমি ভাইরাল হয়ে যাই, এই শয়তানের কথাই আমি শুনতেছি ভাই। আমার মন থেকে আমি আসলে লোক দেখানো ভিডিও করতেছি ভাই, মানে আমার আসলে মুখে বলতেছি আমি প্রচারের জন্য, আসলে আমি প্রচারের জন্য না, আমি ধান্দাবাজির জন্য এই ভিডিওটা করছি। তবে এখনও আমি কোনো টাকা পয়সা ইনকাম করি নাই এই ভিডিও করে।
কারণ আমি বুঝি না সিস্টেম। তো ধান্দা থাকলে অবশ্যই করতাম, ধান্দা আছে তো নিশ্চয়ই, সবাই টাকা ইনকাম করতেছে। আমি চিন্তা করছি আমি আসলে সত্যিটাই বলে দেওয়া উচিত। আমি আসলে মানে সত্যিটা বলে দেওয়া মানে সত্যিটাই আর কি, তো মানে আসলে তাই তো। এটা আমি ভাবছিলাম যে আমি আসলে আমল করতেছি না, আসলে এখন পরে চিন্তা করলাম আসলে আমার আমল হয় নাই, কারণ এটা আমল মনে করার কিছু না বিষয়টা। এটা আমল মানে হলো যে, আমল মানে কি আসলে ভাই? আমল মানে কর্ম, এটা হলো মেইন শব্দ। আরও অনেক শব্দ কিন্তু ডিরাইভ হয়েছে। তো এখন আমরা শোনা শুরু করি। স্যারের নামটা আমি কিছু বলবো না আপাতত, আপনারা শুনেন, যদি ভালো লাগবে যারা তিনি নিজের মতো করে খুঁজে নেবেন, সমস্যা নেই।
তোমার আরো হবে, হ্যাঁ, আধিক্যের প্ররোচনা,
আধিক্যের প্ররোচনা, আধিক্যের প্ররোচনা তোমাদেরকে উদাসীন করেছে।
উদাসীন করেছে।
হ্যাঁ,
আলহাকুম আত-তাকাসুর,
আধিক্যের প্ররোচনা, প্ররোচনা বললাম, এর মধ্যে শয়তানকে নিয়ে আসলাম, আর আধিক্যের প্রবণতা,
প্রবণতাটা যায় না, প্ররোচনাটাই যায়।
হ্যাঁ তাই না? দেখো যেটা যায়,
আরো পাবার আশা লিখছে।
হ্যাঁ হ্যাঁ, হাত্তা যুরতুম আল মাকাবির,
আত-তাকাসুর প্ররোচনা, আধিক্যের প্ররোচনা তোমাদেরকে
যুরতুম আল মাকাবির।
যে পর্যন্ত না নিয়ে পৌঁছাবে তোমাদেরকে কবরগুলোতে,
উদাসীন করেছে। হাত্তা যুরতুম আল মাকাবির,
আল মাকাবির, যে পর্যন্ত না নিয়ে পৌঁছাবে, যুরতুম নিয়ে পৌঁছাবে তোমাদেরকে
পর্যন্ত না তোমাদেরকে সাক্ষাৎ করাবে
হাত্তা
আল মাকাবির,
কবর।
আল মাকাবির।
তোমাদের কবরগুলোতে,
হ্যাঁ, যে পর্যন্ত না তোমাদেরকে পৌঁছাবে তোমাদের কবরগুলোতে।
কবরগুলোতে,
হাত্তা যুরতুম আল মাকাবির।
আল মাকাবির। কাল্লা, এসব কিছুই নয়। হ্যাঁ, আবার কি হলো?
টোন কমিয়ে দেন, টোন।
হ্যাঁ, কাল্লা সৌফা তা'লামুন।
কাল্লা সাওফা তা'লামুন।
কাল্লা সাওফা তা'লামুন।
তো এই হলো বাস্তবতা, কিন্তু শীঘ্রই তোমরা জানতে পারবে, শীঘ্রই তোমরা জানতে পারবে। একেবারে একটু মনোযোগ দেব বিশেষভাবে, যে আমি জানলাম যে আমার ভিতরে যে সবকিছু সঞ্চয়ের প্রবণতা, আরো হওয়ার প্রবণতা, এই যে প্রবণতা, এইটা আমাকে মানে জীবনের বাস্তবতা থেকে উদাসীন করে রেখেছে, নিয়ে পৌঁছাবে কবর পর্যন্ত, ছাড়বে না আমাকে। এখন সূরা আল ইমরানের সেই 30 নিয়ে আসো, যে তোমার যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত।
সূরা আল ইমরানের 30 এখন যেতে হবে। এটা বোঝার জন্য, এই আয়াতটা বোঝার জন্য আল ইমরানের বিসমিল্লাহ।
রব্বি আউযুবি রব ধুর পারবো না আমি এত আরবি বলতে। সেটা হলো ভাই এখন আমি আরবি ভাই পারবো না, এত এত ফ্লুয়েন্টলি বলতে পারবো না, এত ভাই মুখস্থ করতে পারবো না ভাই, সম্ভব না ভাই। হ্যাঁ ব্রেন টেন গেছে গা, এই জিনিস লোড নিতে গিয়া ব্রেন আওলায় গেছে গা আমার ভাই। এটা জিস কতটা লমু এইটাই ভাই, আমি মাতৃভাষায় যেটা বুঝি এটাই বুঝুম ভাই, সম্ভব না ভাই, এটা সম্ভব না। কারণ কোনোভাবেই ভাই 100% ভালো আমল করা সম্ভব না ভাই, পাপ হইবই ভাই। আদমের পাপ করছে, কিচ্ছু করার নাই ভাই। আদম পাপ করছে, নবীরা পাপ করছে, কত করছে ভাই, মাফ হয়ে গেছে, আল্লাহ করছে, আমারটাও হইব হইব নাকি লেগে। আমি তো ভাই, আমি তো বাসায়, আমি তো মানুষই, মানে বাসার হওয়ার চেষ্টায় আছি। এখন বাসার হয়ে গেছি কিনা সেটা তো জানি না, এটা আল্লাহ জানে। আল্লাহর ইচ্ছা হইলে আমি বাসার হইতে পারবো, আর আল্লাহর ইচ্ছা যদি না থাকে আমার বাসার বানানো, বা আমাকে যদি আল্লাহ ইচ্ছা করে আমাকে পথভ্রষ্ট করে ফেলতে, পথভ্রষ্ট হয়ে যাবে, এটা কোনো বিষয় না। আল্লাহ, আমার কথা হইল আমার উপর আল্লাহ যাই সিদ্ধান্ত নেন বা নিচ্ছেন বা নিবেন, মানে আল্লাহ তো সব একই তো, মানে বিষয়টা হচ্ছে যে এখনও আল্লাহ তাআলা চলমান। তাহলে আমার বিষয়ে সিদ্ধান্ত চলতেছে, আমার মুখ দিয়ে কি কথাগুলো বেরোবে আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে। এখন এটা আমি কনফিডেন্সলি আমি বলার দরকার মনে করি না। তো যাই হোক, 3 নম্বর সূরা যে 30 নম্বর আয়াতের বিষয়টা, এটা একটু দেখি কি লিখছে। ইয়াউমা তাজিদু কুল্লু will find তাজিদু, ওই দিন, দিন অন the day, মানে কিয়ামত পড়া, এটা হলো ছোট কিয়ামত বড় যেটাই বলে। তো গুড মোহদরা নাফসিন, এভরি নাফসিন, প্রত্যেক নফস, ফাইন্ড it did আমিলাত মিন খায়রিন, ভালো থেকে ওয়ামা আমিলাত মিন সুই তাওয়াদ্দু, it will wish, লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু। সেদিন প্রত্যেকেই যা কিছু সে ভালো কাজ করেছে চোখের সামনে দেখতে পাবে, আর যা মন্দ করেছে তখন তাও দেখতে পাবে। ওরা তখন কামনা করবে যদি তারা এসব নিজের সম্পর্কে তোমাদের সাবধান করেছে। অত্যন্ত দয়ালু।